বসে আছি, হ্যাঁ, মেয়ে অফিস থেকে ফিরলে বেরোবো, আমার চশমাগুলো হয়ে গেছে, সেগুলো আনতে যাব। যে ওই সুগার আর কিডনির জন্য আপাতত দেখি গিয়ে কি হয় কতদূর।
বসে আছি বন্ধুরা ধর্না দিয়ে, কতক্ষণে ডাক্তার দেখানো হবে কে জানে।
হ্যাঁ, আমি এই আলুটা কেটে নিয়ে
আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডিম দিও আমাকে।
হ্যাঁ দেবো বললাম তো, আর
ডিম সিদ্ধ দিও তো দিয়ে
আমি দেবো বললাম তো।
আজ দিনের বেলা রান্না করতে পারিনি, শারীরিক মানসিকভাবে বিধ্বস্ত, তাই রাতে করতে এলাম একটু টুকটাক। মা মেয়ে চশমা নিতে বেরিয়েছে ভর দুপুরে, চশমা নিয়ে একটুখানি খেতে এলাম। তাই স্টার্টারে বোধহয় কি চিজি প্রন, আর এখানে এটা সাউথের বিরিয়ানি। মেয়ে বলল খেয়ে দেখো, কি একটা নাম ভুলে গেছি। খেতে দিয়ে বেরিয়েছিলাম, তারপরেও সাংঘাতিক অশান্তি।
সোমবার শুরু হয়েছিল, বৃহস্পতিবার কিন্তু শেষ হয়নি, মানে ঝড় বয়ে চলেছে। আর এই কদিন যে কি সাংঘাতিক অবস্থা পরিস্থিতি, সেটা পরে তোমাদের বলবো। আর সম্ভব নয়, আর সম্ভব নয়। তার বাড়ির লোকও, তার বাবা উস্কানি দিচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজলো 7:52। সেজে গুজে বসে আছি। আমি অফিস থেকে ফিরলে বেরোবো, আমার চশমাগুলো হয়ে গেছে, সেগুলো আনতে যাব, আর টুকটাক একটু কাজ আছে ও মেয়ের, তো সেই জন্য। কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। আজকে হচ্ছে ফেব্রুয়ারি 20 তারিখ আর বৃহস্পতিবার, বললামই তো সময়টা। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। বাইরে বেরোবো, বেরোতে মেয়ের তো আস্তে আস্তে বাড়িতে 8, 8:30, 8:40 হয়ে যায়, তারপরে বেরোবো। কাজে ফিরতে ফিরতেও একটু রাত হবে। তারপরে কালকে হসপিটাল যাওয়ার কথা আছে, কাল পরশু দুদিনই দেখি। তো যাই আগে রেডি হয়ে, ওই জন্য বসে আছি। গরমে আমি তো যেমন ঘামি জানোই, দরদর করে ঘামছি, ফ্যান চলছে তাও। তো যাই হোক, চশমাটা নেওয়াটা দরকার। চশমাটা এই একটা চশমার উপরেই তো টলমলো করে চলছি, চশমা দুটো নেওয়া দরকার। তারপরে মেয়ের একটু টুকটাক কেনাকাটা আছে, সেই সবগুলো সেরে রাত তো একটু হবেই, তারপরে এসে তারপরে খাওয়া দাওয়া, খেতে দেওয়া, এ করা, এইসব চলবে। তো চলো সঙ্গে থাকো। বাইরে বেরিয়ে যেমন যেমন পারবো আমি তো অতটা পারি না, মাঝে মাঝে মেয়ে আজকাল ক্যামেরা করে দেয় এখানে, তো যেমন যেমন পারি সেরকমই তোমাদের সামনে তুলে ধরবো। কেমন? শুভ সকাল বন্ধুরা, বেরিয়ে পড়লাম সকালে আবার হসপিটালের উদ্দেশ্যে।
যে ওই সুগার আর কিডনির জন্য আপাতত দেখি গিয়ে কি হয় কতদূর। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। আর আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি আর শুক্রবার। আর এখন বাজলো কটা? 8টা বাজলো জাস্ট আর কি। পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10টাই বাজবে হয়তো, কারণ জ্যাম থাকে তো ভীষণ। সকাল হলেও এখানে তো সবসময় জ্যাম। তো দেখি কতক্ষণে সব সারা হয়, কতক্ষণে বাড়ি ফিরি। ফিরে মেয়ের সঙ্গে গতকাল বেরোনোর কথা ছিল চশমা আনতে, কিন্তু সেটা হয়নি। ওর কাজ পড়ে গেছিলো, অফিস থেকে আসতে অনেক দেরি হয়ে যায়, তাই তো আজকে হয়তো বেরোবো যদি ঠিক টাইমে। ঠিক টাইমে মানে কি, কাল তো উইকেন্ডে যেহেতু শুক্রবার আজকে, তাই প্রবলেম নেই যে একটু দেরি করে বেরোলেও কোনো অসুবিধা নেই, রাতে ফিরতে দেরি হলেও। তো চলো যাই, জ্যাম অলরেডি শুরু হয়ে গেছে, কতক্ষণে পৌঁছাই, তারপরে সব লাইন দিয়ে দীর্ঘ সব লাইন দিয়ে দিয়ে তারপরে ডাক্তার দেখানোর অপেক্ষা। চল।
অপেক্ষার পালা ডাক্তার দেখানোর জন্য কত কত মানুষ বসে আছে। বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে যাচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে। কালকে রাতেও ঘুম হয়নি, হসপিটালে আসবো সেই জন্য মেডিসিনও নিইনি। তো এক প্রস্থ সুগারের ডাক্তার দেখানো হয়েছে, এবার কিডনির ডাক্তার দেখানো পালা। যেহেতু কিডনিতে একটু সমস্যা দেখা দিয়েছে, তো সেই কারণে এখন কি বলবেন, মেডিসিন কি দেবেন না দেবেন সেই। বাসন কটা মাজতে এসছি। হসপিটাল থেকে ফেরার পর থেকে বাড়িতে ঝড় বয়ে গেল, যাচ্ছে মানে যাচ্ছে, তাই গালিগালাজ, চিৎকার চেঁচামেচি, এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বন্ধুরা, কি বলবো। আমি মানে কিছুতেই পারছি না, কিভাবে মারছে, দৌড়ে এসে গলা টিপে ধরছে। মেয়ে বাড়ি ঢোকা মাত্র শুরু করেছে, মানে এমন সাংঘাতিক পরিস্থিতি, চিৎকার। হাজারবার বলছি যে ভাড়ার জায়গা এটা না, ইচ্ছাকৃত করছে, ইচ্ছাকৃত, যাতে মেয়েকে এখান থেকে উঠিয়ে দেয়, যাতে মেয়েটা পথে গিয়ে দাঁড়ায়। কারণ দেখো এখানে চট করে অত সহজে বাড়ি পাওয়া সম্ভব নয়, আর পেলেও জানো কত ভাড়া। এটা সবে নিয়েছে 15,000 টাকা ভাড়া, তাও এপ্রিল মে জুন 3 মাস গরমে 1,000 টাকা করে বেশি দিতে হবে। এই 15,000 টাকা ভাড়ার পরও প্রায় 2,000 টাকার ইলেকট্রিসিটি বিল, তাছাড়া গ্যাস থেকে শুরু করে বাদ বাকি সব আছে, ভাড়ার রেন্টে নেওয়া আছে টিভি, ওয়াশিং মেশিন, যে চেয়ারটায় অফিস ওয়ার্ক করে সেটা, হ্যাঁ, সব কিছুই আছে। কত খরচ সাপেক্ষ বলো। তারপরে গালিগালাজ করে মেয়েকে সব সময়, আর আমাকে তো করছে। এখানে এসে যে এরকম করবে এটা সত্যিই ভাবিনি। যদি বুঝতে পারতাম যে এখানে এসেও এইরকমই করবে তাহলে কখনো আসতাম না, কোনো প্রয়োজন ছিল না ট্রিটমেন্টের কোনো কিছুর, তাহলে একদমই আসতাম না আমরা। মানে আমার ধারণার অতীত ছিল যে এতটা এখানে এসে এইরকম করবে। মানে শুধু ঘরে নয়, কতখানি অসভ্যতা করছে ইচ্ছাকৃতভাবে মেয়েটাকে অপদস্থ করার জন্য। আমার কথা বাদ দাও, আমাকে তো যে কোনো সময় মেরে দেবে, তার কোনো ঠিক নেই, কিন্তু কি অপদস্থ করছে সব তোমাদের বলবো।
হ্যাঁ, আমি এই এটা আলুটা কেটে নিয়ে অফিসে।
আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডিম দিও আমাকে।
হ্যাঁ, দেবো বললাম তো, আর আর কত
ডিম সিদ্ধ দিও তো দিবে।
আমি দেবো বললাম তো। চাল আনতে হবে আবার।
বন্ধুরা, আজ দিনের বেলা রান্না করতে পারিনি, শারীরিক ইয়ে তো বটেই, মানসিকভাবে এত বিধ্বস্ত হয়ে আছি। কাল সারা রাত মেয়ের আর আমার ঘুম হয়নি, ওষুধ খাওয়ার পরও মানে সাংঘাতিক মানে ঝড় চলছে, সাংঘাতিক অশান্তি। তার ফলে মেয়ে এখানে লোকজন অবজেকশান জানিয়েছে, এত চিৎকার করছে, এত গালিগালাজ, তো মেয়েকে বোধহয় উঠিয়ে দেবে। আমি অনেক কষ্টে ল্যান্ডলর্ডকে সেই হাত পায়ে ধরার মতো ফোনে মানে ইয়ে করলাম, মানে বুঝতে দেয়নি। আমি বললাম আমি পড়ে গেছি তাই জন্য আওয়াজ হয়েছে, এইসব বলে কোনো রকমই ম্যানেজ করার ইয়ে করেছি। কিন্তু এই লোক কী অত্যাচার করছে ভাবনার বাইরে। তো হ্যাঁ, আজকে রাত্রিবেলা, আজকে শনিবার, শুক্রবার থেকে শুরু হয়েছে এই ঝামেলা। শনিবার রাতে এখন আমি আলু সিদ্ধ দেবো, ডালের মধ্যে ডিম সিদ্ধ আলু সিদ্ধ দেবো, আর ভাত করবো, ঘি দিয়ে দিয়ে দেবো। আর কিছু করার মতন আমার না আছে শরীরে শক্তি, না আছে মনের জোর।
মানে পেরে উঠছি না। আর এই লোককে না আর কিছু করে খাওয়াতে একটু ইচ্ছে নেই। এত নোংরা নোংরা কথা বলছে যে তারপরে আর তার জন্য কিছু করার ইচ্ছে নেই। যা করছি মেয়ের জন্য, মেয়েকে তো দিতে হবে। মানে আমার ওষুধ টষুধ খাওয়ার সব মানে শিখিয়ে উঠেছে, মানে মাথাতেও থাকছে না আর কি মানে পারছি না কিছু। এমন পরিস্থিতি যে ওষুধ দূর দূর ওষুধ কী হবে, এইভাবে বাঁচা যায় কি, মানে আর বাঁচবই না, তাহলে আর ওষুধ খেয়ে কী হবে, এইরকম একটা মনোভাব চলে আসছে। হ্যাঁ, নিজে আর মনে হচ্ছে না আর থাকি একদণ্ড। এবার ডাল নিতে এসছি, ডাল সিদ্ধটা বসাবো। ওই ডালের মধ্যেই তো বললাম আলু আর ডিম সিদ্ধ দিয়ে দেবো। আর ভাত বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়ে দেবো খেতে ওদের। আর মানে আমার অবস্থা দেখতেই পাচ্ছ কীরকম বিধ্বস্ত, যারা বুঝবার বুঝতে পারছো। তবে তার মধ্যেও হয়তো একদিন বেরিয়েছি, এই দিন না, শুক্রবার থেকে, শুক্রবার 4:30-য় বাড়ি ঢুকেছি হসপিটাল থেকে, সেই থেকে যে শুরু হয়েছে, মানে হসপিটাল থেকেই শুরু হয়েছে, বাড়িতে ঢুকে আরও বেশি, সেই যে শুরু হয়েছে গোটা শুক্রবার রাত গেছে, শনিবার গেছে, আবার শনিবার রাত, হ্যাঁ মানে কিছু বলার নাই। তো সেই জন্যই এরকম অবস্থায় কোনো রকমে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে রাতে এই সেদ্ধ এই খাবারটুকু করতে এলাম, কারণ করার মতন কোনো এনার্জি বা ইচ্ছে বা মন নেই। শুধু মেয়েটার মুখের দিকে তাকিয়ে মেয়েটাকে খেতে দেবো বলে এসছি, আর তা না হলে আর কারোর জন্য আর ভাবার অনেক ভেবে ফেললাম। বন্ধুরা, তোমরা সবাই বারবার বলেছ যে এরকমভাবে এ করো না, এবার শক্ত হও, শক্ত হও। সত্যি বন্ধুরা, এবার শক্ত হবার সময় এসছে, কারণ অতিরিক্ত প্রায়োরিটি দেওয়া হয়ে গেছে, অতিরিক্ত তাকে প্রাধান্য দেওয়া হয়ে গেছে। তার ফলে সে বাড়তে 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 আজকে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যেটা মানে কোনো মতেই সেটা মেনে নেওয়া যায় না, কারোর পক্ষে মানা সম্ভব নয়। এতদিন তো বলতাম মেয়ের মুখ চেয়ে যে ঠিক আছে মেয়ের ভবিষ্যতের কথা ভেবে এর সঙ্গে আছি, কিন্তু আজকে বলছি মেয়ের কথা ভেবে মেয়ের মুখ চেয়েই এর কাছ থেকে আলাদা হতে হবে। তার কারণ তা না হলে আমি বাঁচব না, আমাকে মরতে হবে। মানে পরিষ্কার আমি মেয়ের সঙ্গে কথা হয়ে গেছে পরিষ্কার।
বন্ধুরা, আজকে রবিবার, এখন বাজলো 11:17। আমি আর মেয়ে বেরোবো, আমার চশমা আনতে যাব, আর মেয়ের কিছু কেনাকাটা আছে সেই জন্য। তো এই লোককে তো খাবার টাবার দিয়েই বেরোচ্ছি, কিন্তু তারপরেও জানি না যে কী ঝামেলা করবে। বলছি না, শুক্রবার থেকে যে ঝামেলা চলছে সেই ঝামেলা চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। তারপরেও দেখো নির্লজ্জের মতন রেডি হয়ে বেরোচ্ছি। কি করব বলো, জীবনটা যদি বেঁচে থাকতে হয় তাহলে আমাকে এভাবে থাকতে হবে, তা না হলে শেষ হয়ে যেতে হবে। তো মেয়েকে সেটাই বললাম। চশমা নেওয়া হয়ে গেছে বন্ধুরা। তারপরে মা আমি এসেছি দুপুরে লাঞ্চ করতে। এই রেস্তোরাঁটার নাম মাহেশ। তো এখানে মেয়ে একটা সাউথের বিরিয়ানি খাওয়াবে আমাকে বলল, তাই নিয়ে এসছে। এই দেখো বন্ধুরা, নতুন চশমা একটা পরেছি, দুটো চশমা, দুটোই মেয়ে পছন্দ করে মেয়ে কিনে দিয়েছে। তো এইটা একটা পরেছি, পরে বললাম যে লাঞ্চ করতে রেস্তোরাঁয় এসছি। জানি না বাড়িতে ফেরার পর কী দক্ষযজ্ঞ শুরু হবে, তবুও আমরা বেরিয়েছি আজকে। না বেরিয়ে এভাবে হয়? বাড়িতে তো আটকে থাকি, এখানে এসেও বেরোতে দিচ্ছে না, আমাকে তো দেয় না, দিতে চাই না, মেয়েকে পর্যন্ত বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না, ভাবো। কমপ্লিমেন্টারি পাঁপড় ভাজা দিয়েছে, এক দুটো খেয়ে আর ওইগুলো তো খাওয়া আর খেতে পারিনি, এমনিই পড়ে আছে। এই যে স্টার্টারে কি বললো মেয়ে, চিজি প্রন নাকি, চিজি প্রনই হবে, খুব ভালো খেতে। বিরিয়ানি চলে এসছে। তোমরা জানো বন্ধুরা আমি বিরিয়ানি লাভার নই, কিন্তু এখানে বললো যে মা এটা একদম অন্য ধরনের মাটন বিরিয়ানি, বহু যুগ খাইনি তাই জন্য খেলাম মেয়ের অনুরোধে। এটা হচ্ছে সাউথের বিরিয়ানি, আমাদের বাংলার মতো না। এই লোককে বন্ধুরা খেতে দিয়ে গেছিলাম, আবার বাড়ি এসেই খেতে দিয়েছি, তারপরেও কি সাংঘাতিক অশান্তি।
আজকে বৃহস্পতিবার বন্ধুরা, এটা একটা জগা খিচুড়ি ব্লগ শুরু হয়েছিল বৃহস্পতিবার না, সরি বন্ধুরা, আজকে সব ভুলে যাচ্ছি। আজ সোমবার শুরু হয়েছিল বৃহস্পতিবার, কিন্তু শেষ হয়নি। মানে ঝড় বয়ে চলেছে। এই কদিন যে কী সাংঘাতিক অবস্থা পরিস্থিতি সেটা পরে তোমাদের বলবো। তো সেই কারণে কোনো ব্লগ মানে করতেই পারিনি, কিছু না, মানে এত বাজে অবস্থা, এত বাজে অবস্থা যে এবার বোধহয় সময় এসেছে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া, তা না হলে আমার পক্ষে আর সম্ভব হবে না। মানে হয় যদি আমাকে বেঁচে থাকতে হয় তাহলে সম্ভব নয় একসঙ্গে, আর যদি সেটা না হয় তো তাহলে আমি চলে গেলে তো কোনো ব্যাপার না। তবে মেয়েকে জিজ্ঞেস করেছি যে বলছি তোমাকে। মেয়েকে জিজ্ঞেস করেছি যে দুজনের মধ্যে তুমি কাকে চাও, যে হ্যাঁ যদি আমি বেঁচে থাকা চাও যে তোমার প্রয়োজন, তাহলে আর আমার পক্ষে আর এই বিবাহ নামক প্রহসনটা আর টেনে নেওয়া যাওয়া সম্ভবপর নয়। মেয়ে পরিষ্কার বলে দিয়েছে তোমাকে চাই, তুমি ডিভোর্সের ইয়ে করো, কারণ ওই লোক তো ডিভোর্স দেবে না, টাকা পয়সা দিতে হবে বা ইয়ে করে, বা ওকে তো কেউ দেখবেও না। কিন্তু ওর বাড়ির লোক ইন্ধন দিচ্ছে সমানে, ওর বাবা ইন্ধন দিচ্ছে, বলছে যে আমরা নাকি চিকিৎসা করাচ্ছি না, আমি হসপিটালে নিয়ে গিয়ে নিউরোলজিস্ট সাইকিয়াট্রিস্ট দেখিয়েছি, এমআরআইয়ের জন্য বলছি, সেটা করছে না, করবে না, মানে আসলে তো কিছু নেই, এটা পুরোটাই বদমাইশি। হ্যাঁ, তো কী হচ্ছে তোমাদেরকে সব বলবো, কি করেছে এবং কী অবস্থার মধ্যে দিয়ে এই 4 দিন মানে যাচ্ছি। শুক্রবার থেকে শুক্র শনি রবি সোম আবার মানে ঘুম থেকে উঠে কী শুরু করবে, মেয়ে অফিস গেল, মানে প্রচণ্ড ইয়ের মধ্যে, এবং এতটাই আমি স্ট্রেসড হয়ে রয়েছি যে মানে আমি মেডিসিন নিয়েও রাত্রিবেলায় ঘুম হচ্ছে না। এবং ওটাই যে আমি যে কোনোভাবে গিয়ে মানে তাকে নিয়ে ফ্ল্যাটে ঢুকতে পারবো না, সে তার বাড়িতে গিয়ে থাকুক, আমি ততক্ষণ পুলিশ ডায়েরি লয়ারের সঙ্গে কথা, এবং এটা সিরিয়াসলি, কারণ it's enough is enough, আর নয়। আমি বারবারই ঠিক আছে চলো চলো মেয়ের মুখ চেয়ে করেছি, তো আজকে মেয়ের মুখ চেয়েই বিচ্ছেদটা করতে হবে, কারণ যা করছে মেয়েকে বাস্তুচ্যুত করার জন্য এখান থেকে উঠে পড়ে লেগেছে, যা করছে সব তোমাদের বলছি। চলো চাটা বসাবো, আজকে নতুন ফ্রেশ একটা ব্লগ শুরু করবো ঠিকঠাক মতন, সেইখানে তোমাদের সঙ্গে কথা শেয়ার করবো। কারণ এইটা একদম মানে জগা খিচুড়ি বললাম যে টুকরো টুকরো শুরু ইয়ে নেওয়া হয়েছে, তো এটা যা জগা খিচুড়ি সেটাই তোমাদের পোস্ট করবো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো চাটা আগে বসাই, বসাবো, একটু আদাটাই করে নিই। তাই বলছি যে কি ট্রিমেন্ডাস চলছে, এবং এটা এভাবে আর সম্ভব নয়, আর সম্ভব নয়। তার বাড়ির লোকও, তার বাবা উস্কানি দিচ্ছে, আমরা ডাক্তার দেখাচ্ছি, সব করছি, তারপরেও বলছে তোমরা কিছু করছো না বলে ওর অভিমান হয়েছে, ওর কষ্ট হচ্ছে।
যারা নিজেরা একটা ফোন করে খবর নেয় না কোনো দিন, যারা দায় ঝেড়ে ফেলে দিয়েছে, তারা বলছে আমরা নাকি দেখাচ্ছি না। আমি দিনের পর দিন নিয়ে গিয়ে, আমি বসে থেকে সকাল 7টায় গিয়ে সন্ধ্যা 7টায় এসেছি। তাকে পুরো নিউরোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট সব দেখানো হয়েছে, মণিপালে হয়েছে, মণিপালেও নিউরোলজিস্ট দেখানো হয়েছে, হ্যাঁ, এখানেও দেখানো হয়েছে, বা 23 সালে নিমহ্যান্সে দেখানো হয়েছে, নারায়ণাতে দেখানো হয়েছে, আর এবার মণিপালে হয়েছে, এখানে হয়েছে, হ্যাঁ। তারপরেও বলছে না কিছু নাকি করা ওকে হচ্ছে না, তাই জন্য আমরা মানে আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না ধরো, হ্যাঁ, কারণ সম্ভব হচ্ছে না, কারণ যাতা যাতা মানে কি জঘন্য কথাবার্তা, কি গালিগালাজ, অশ্রাব্য। এবং বলছি আমি এই ব্লগটায় বলবো না, বললাম যে এটা একটা এমন হয়ে আছে, কাজেই তোমাদেরকে পুরোটা মানে ঠিকভাবে ভালোভাবে বলবো নেক্সট ব্লগ যে শুরু করব, সেই নেক্সট ব্লগে তোমাদেরকে বলবো। চা নিয়ে বসি, তারপরে বলবো। হ্যাঁ, শুধু এটুকুই বলি যে চেষ্টা করেছি তো 29 বছর, আমার কোনো রিগ্রেট নেই। কারণ উপরওয়ালাও দেখেছেন যে আমি 29 বছর কীভাবে চেষ্টা করেছি, কী পরিমাণ অত্যাচার সহ্য করেছি তার এবং তার ফ্যামিলি সহ্য করবার পরও মিথ্যে অপবাদ, মিথ্যে বদনাম, ফিজিক্যাল টর্চার, মেন্টাল টর্চার সব কিছু সহ্য করবার পর, এবং সবথেকে বড় কথা যে চিট করা হয়েছে আমাকে, আমার সঙ্গে, যে লুকিয়ে একজন পুরোপুরি স্কিজোফ্রেনিক পেশেন্টকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে না জানিয়ে। আমার সঙ্গে তো চুক্তি করা হয়নি যে আমাদের ছেলে স্কিজোফ্রেনিক, সে যা খুশি করতে পারে, মারতে পারে, ধরতে পারে, গলা টিপে ধরতে পারে, তোমাকে অশ্রাব্য গালিগালাজ করতে পারে, নোংরা কথা বলতে পারে, কিন্তু তুমি সব মেনে নেবে। আমার সঙ্গে কোনো চুক্তি হয়নি, কোনো কোর্ট পেপারে কোনো চুক্তি স্বাক্ষর কিছু হয়নি। তাই জন্য আমি বাধ্য নই আর। 29 বছর not a matter of joke, 29টা বছর প্রত্যেকটা দিন আমি কোনোদিন তাকে ছেড়ে কোথাও যাইনি। সে যখন ইচ্ছে হয়েছে মারধর করে তার বাড়ি চলে গেছে। কোভিডের টাইমে আমি ওইভাবে অসুস্থ, সে আমাকে মেরে মারধর চরম করছে করে বাড়ি, তারপর বাড়ি চলে গেছে। হ্যাঁ, কাজেই আমি দেখলাম যে না, এভাবে হয় না। কি বলছো, মেয়ের বিয়ে তো, যেটা ভাবছিলাম যে এরকম হলে যদি সেপারেটেড ডিভোর্স হয়ে যায় তাহলে কি করে হবে, এ থাকলে তো এ তো দেবে না, পরিষ্কার বলছে আমি দেবো না, একটা টাকাও দেবো না এবং বিয়ে হতেও দেবো না। মানে তার টাকা না দিয়েও আমি বিয়ে দেবো সেটাও হতে দেবে না, সেই টাকাটাও হতে দেবে না। তোরা মর। হ্যাঁ, মেয়েকে বলছে তোর পা পঙ্গু হয়ে যাবে, তুই পা কাটা যাবে। ভাবতে পারো বন্ধুরা, কোনো বাবা এই কথা বলতে পারে? তারপর তাকে বাবা বলতে হবে।
তারপর তাকে বাবা বলতে হবে, তারপর তাকে দেখাশোনা করতে হবে, তার সব করতে হবে। এটা কখনো হয়? কোনো দিন হয়? তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এটা আমি এখানে শেষ করছি। যে ছাতার মাথা যা ব্লগ হলো, তোমাদের ব্লগ শুরু করবো, তোমাদেরকে সব বলবো, বলে শুরু করবো যে কী পরিস্থিতি। তোমরা অনেকদিনই বলেছো যে এভাবে চলে না সুদেষ্ণা, এভাবে চলে না দিদি, ছেড়ে দাও। হ্যাঁ, কিন্তু আমি তারপরেও করেছি যে ঠিক আছে মেয়ের ভবিষ্যৎ, হ্যাঁ সেইটা ভেবে, কিন্তু মেয়ের ভবিষ্যৎ মেয়ের তো হবেই না বিয়ের সাথে, ও তো ও থাকলে হবে না, আর যদি না থাকলেও যদি মানে 20%ও চান্স থাকে না থাকলে হওয়ার, তো সেটাই আমাদের দেখতে হবে, 20% চান্সটা, হ্যাঁ যদি সেরকম হয়। কারণ আমার মেয়ের সব কিছু ঠিকঠাক থাকার পরেও শুধুমাত্র বিয়েটা হবে না এই একজন লোকের জন্য। তো ঠিক আছে চলো বন্ধুরা, চা নিয়ে বসে গলা শুকিয়ে গেছে, মানে এত স্ট্রেস ফিল করছি, এত ইয়ে, তার মধ্যে বেরিয়েছি এবং বেরোনোর কারণে আরও কি সবটাই বলবো তোমাদের। চশমা নিতে বেরিয়েছিলাম আর মেয়ের একটু দরকার ছিল, তো চলো চা নিয়ে বসি, বসে বলছি। তো এটা শেষ করে দিলাম এক্ষুনি। তো পরের ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।